আপনি বেশি লয়ে যেতেছেন। আরে এ আমি আগে কইছিলাম যে তিনজনে খাইতে পারতেন না, মাংস হইছে এক পিস। আসসালামু আলাইকুম গাইস, আমরা মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে আইসা ইজতেমার খাবার খাইতেছি। দেখতে পাচ্ছেন ইজতেমার মধ্যে যেভাবে মানুষ গোল করে বসে, এইভাবে আমরা গোল করে বসে তিনজনে একশো টাকার খাবার খাইতেছি। দেখতে পাচ্ছেন সাথে আমার ভাই আছে, আমার আপু আছে, আর আমি আছি।
ফ্রিতে খাচ্ছে, ফ্রিতে খাচ্ছে, আপনি কি টাকা দিয়ে খাচ্ছেন না ফ্রিতে খাচ্ছেন? ফ্রিতে খাচ্ছে।
এটা ইজতেমার খাবার ফ্রি, তবে একশো টাকা দিতেছে, এটা এটা সত্য ভাই।
ও ফ্রি, এটা মিজান ভাইয়ের পক্ষ থেকে দিচ্ছে ওনাকে।
আপনাদের কাছে আমাদের এই উদ্যোগটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাই দিবেন, বুঝছেন? আপু যদি একটু বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে, আপনার কাছে কেমন লাগতেছে এই যে খাবার খেয়ে সবার সাথে বসে?
কি বলবো বলো? আলহামদুলিল্লাহ অনেক ভালো, একসাথে বসে খাচ্ছি আরো বেশি ভালো লাগছে, খাবারটা আরো বেশি বরকত দিচ্ছে।
হ্যাঁ, খাবার আসলে খাবার সবাই মিলে যদি খায় তাহলে বরকত থাকে এটার মধ্যে। আর স্বামী স্ত্রীর কথা তো বাদে দিলাম, যখন স্ত্রী স্বামীর নেলা ধরে খাওয়াই দেয় সেটাই সব থেকে বড় জিনিস আসলে।
ও স্বামী কই কই আমার বরটা?
অথচ উনি ওনার স্বামীর পালাইয়া আমগুলোকে খাইতে আইছে, এটা আসলে এটা আসলে সত্যি হাস্যকর।
স্বামী সুন্দর সুন্দর চলে আসবে।
ওনার স্বামী বাপ
এখানে আছে বাইক নিয়ে
এটা আপনি বেশি যেতেছেন। আরে এই আর তিনজন এই আর কি হইলো রে ভাই? হ্যাঁ
ফ্রিতে খাওয়ান, এই জন্য টানাটানি করতে।
এ আমি আগে কইছিলাম যে তিনজনে খাইতে পারতেন না, মাংস হইছে এক পিস,
এই মান্নান ভাই, আপনি যে গোস্ত সিঙ্গে লাইতে আছেন,
তিনজন মাংস হচ্ছে এক পিস
ভাই মাংস হইছে এক পিস, মানুষ হইছে তিনজন, কে খাইবো না?
আপনারা তো তিন পিস মিয়া, মিছা কথা কোন কি?
আর এক পিস ভাই, এত না বেশি এত না দিতেছে না।
আর আরে সুযোগে
এত না রায় আগে কইছি যে আপনারা একজনে এক পিস খান।
ফ্রিতে পাইয়া তিনজন একসাথে বসে গেছে।
হাতে হাতে লইছে গোস্ত, ওটা করে দিছে আড্ডি, হাতে কি স্বার্থবাদ
হ্যাঁ সাত বাজ না, হ্যাঁ এত না একা খাই দিতেছে সব, আমি তিনজন ভাগ করে দিব না
বাইরে। আপনি নোয়াখালী একবারে মান ইজ্জত দেখি ডুবাইবেন।
এই
বাইরে। আই এত না এত করে কইছি যে ভাই আপনি মাংস এক পিস দিছেন ভালো কথা, আঙ্গুর তিনজনের দাবাত দিছেন তাও ভালো কথা, তবে ভাই মিলেমিশে খাই না।
এই এত জিয়ে হিয়েনে ঝগড়া লাগাইতে।
এত নে আঙ্গুল দি দি দি
তাহলে একটা জিনিস আপনারা দেখেন, নোয়াখালী আর বরিশালে ঝগড়া বাড়ছে, আমি কিন্তু মাংসটা কোনো কারাকারি করিনি, তাহলে বলতে পারেন যে খুলনার মানুষই ভালো।
তাহলে কারাকারি করে নাই, এত নে কারাকারি করে হারা না, মাই মানুষ না,
না না
এই ভাই,
বুঝেন না
না না, আপনারা দেখছেন কিন্তু ভিডিওতে যে
আমরা জানি মান্নান ভাই জিয়ানে যায় হিয়েনে নোয়াখালী।
এটাতে প্রমাণ নোয়াখালীর সাথে কেউ পারে না,
না।
জি না জি না জি না, এটাই প্রমাণ যে
এটাই প্রমাণ।
না, নোয়াখালীর লগে কে হাইতো ন,
খুলনার মানুষ বাটপারি করে না, এটাই প্রমাণ খুলনার মানুষ বাটপারি করে না।
হ্যাঁ, নোয়াখালীর সাথে কেউ পারবে না,
নোয়াখালীর লগে কে হাইতো ন, কারণ
এ এ এখানে আবার একদম লোক আইয়ে কইব এ হালা জ্বালা যন্ত্রণা
নোয়াখালীর সাথে বাঁকাবাকি না, কোনো কাজে পারবে না।
নোয়াখালীরা কদিন এমনি বিভাগের আন্দোলন করে, কয়দিন আরে কবে আঙ্গুরের দেশ আলাদা করে দাও।
শান্তি নেই, হালা বেশি খায়, আমি খাওবে। কোন কয় একজন কয় খাওবে, তবে তুই সব থেকে বেশি খাস, এক দুজন লোক খাইতে বসে তুই কিন্তু গোস্ত বেশি খাই লিছিস, অনেক আয়ুর করবে তো হইছে হইছে।
ও আপনার বোন। আচ্ছা আপু, আপনার সাথে কথা বলে আপনি উনি কথা বলেন।
না,
আচ্ছা একটু বলেন কেমন অনুভূতি, একটু বলেন, একটু বলেন আপু, বলেন।
এটা আমার স্মৃতি।
আমার ভাইকে একটা কার্ড দিছে, আমরা তিনজনে মিলে খাচ্ছি একসাথে মহব্বতের কার্ড।
এটার এই যে আপনারা খাচ্ছেন, মানে খাওয়ার মানটা কেমন?
অনেক মজা, আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন আসলে একটি পরিবারে আপনারা তিনজন, ওনারা তিনজন খাচ্ছে।
কাটেন কাটি এমনি করে একটা।